নমস্কার। আমার আজকের নিবেদন লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা। পর্ব 7। লুৎফুন্নিসা সপ্তগ্রামে এলেন। রাজপথের অনতিদূরে নগরের মধ্যে এক অট্টালিকায় আপন বাসস্থান করলেন। এই অট্টালিকার একটি কক্ষে লুৎফুন্নিসা অধোবদনে বসে আছেন, নীরবে রোদন করছিলেন। ভিন্ন আসনে নবকুমার বসে আছেন। নবকুমার কিছুক্ষণ নীরব থেকে বললেন, তবে আমি এখন চললাম, তুমি আর আমাকে ডেকো না। লুৎফুন্নিসা বললেন, যেও না, আর একটু থাকো, আমি তোমার কাছে আর কিছুই চাই না, কেবল তোমার দাসী হতে চাই। তোমার যে পত্নী হব এ গৌরব চাই না, কেবল দাসী। নবকুমার বললেন, তুমি যবনী, পরস্ত্রী, তোমার সঙ্গে এরূপ আলাপেও দোষ, তোমার সঙ্গে আর আমার সাক্ষাৎ হবে না। এই বলে নবকুমার চললেন। এমন সময় লুৎফুন্নিসা নবকুমারের চরণ যুগল বহু তলায় বদ্ধ করে কাতর স্বরে বললেন, নির্দয়, আমি তোমার জন্য আগ্রার সিংহাসন ত্যাগ করে এসেছি, তুমি আমায় ত্যাগ করো না। নবকুমার বললেন, তুমি আবার আগ্রায় ফিরে যাও, আমার আশা ত্যাগ করো। লুৎফুন্নিসা তদবৎ দাঁড়িয়ে উঠে মস্তক উন্নত করে সদর্পে বললেন, এ জন্মে নয়, এ জন্মে তোমার আশা ছাড়ব না, তুমি আমারই হবে। সেই মুখমণ্ডলের প্রতি নবকুমার কিছুক্ষণ তাকিয়ে রইলেন। বহুকাল পর হঠাৎ আজ তার পত্নী পদ্মাবতীর মুখ মনে পড়ল। নবকুমার সংকুচিত স্বরে ধীরে ধীরে বললেন, তুমি কে? যবনীর নয়নতারা বিস্ফোরিত হল। বললেন, আমি পদ্মাবতী। উত্তর প্রতীক্ষা না করে লুৎফুন্নিসা হস্তান্তরে চলে গেলেন। নবকুমারও অন্য মনে আপন আলয়ে ফিরে এলেন। লুৎফুন্নিসা দুদিন পর্যন্ত আপনার কক্ষদ্বার মুক্ত করলেন না। এই দুই দিনে নিজের কর্তব্য কর্তব্য স্থির করলেন। তারপর আশ্চর্য পুরুষ বেশ ধারণ করলেন। তখন সূর্য অস্তচলগামী, রাত্রি আগত। লুৎফুন্নিসা একাকিনী পথে নামলেন। পেশুমান জিজ্ঞেস করল, উদ্দেশ্য কি? লুৎফুন্নিসা বললেন, আপাতত কপালকুণ্ডলার সঙ্গে স্বামীর চিরবিচ্ছেদ, পরে তিনি আমার হবেন। নবকুমারের বাটির অনতিদূরে এক নিবিড় বন আছে। লুৎফুন্নিসা সেখানে এসে পৌঁছালেন। বনের ভিতরে একটি আলো দেখতে পেয়ে সেই স্থানে গেলেন। দেখলেন সে আলো হোমের আলো। সম্মুখে বসে একজন মন্ত্র উচ্চারণ করছেন। লুৎফুন্নিসা হোমকারীর নিকট গিয়ে বসলেন।